রব্বুল আলামিন আমাকে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে পর্যায়ক্রমে। বান্দাকে বলবে তুমি লেখো, লিখতে চাইবে না, আঘাত করবে, পুরো শরীর পুরো দেহ টুকরো টুকরো হবে, মৃত্যু হবে না। আল্লাহ কয় একবার মৃত্যু, শুধু একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, বারবার না, পুরোটা দেহ আবার কমপ্লিট জোড়া লেগে যাবে। আল্লাহর ফেরেশতা বলবে লেখো রে, লেখা শুরু করবে। দুনিয়ায় ভালো মন্দ ছোট বড় যত গুনার নাকি সব লেখা শেষ। রুম্মান এই কাগজটি পিঠের উপর লাগায় দিয়ে চলে যাবে। ও বন্ধু, একটু পর ফাইনাল খেলা, মুনকার নাকির আসবে, কঠিন খেলা। প্রিয় নবী বলেন, যারা কবর থেকে মুক্তি পাবে প্রথম মঞ্জিল, তাদের প্রত্যেকটা মঞ্জিলে কোনো চিন্তা টেনশন নাই। কবরে যদি কোনো ব্যক্তি একবার আটকা পড়ে যায়, প্রত্যেকটা মঞ্জিলে বাধা। কবরে তিনটা রাজনৈতিক প্রশ্ন করা হবে, তিনটা রাজনৈতিক প্রশ্ন করবে মুনকার নাকির, যেগুলো আমরা সচরাচর প্রত্যেক ওলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি। এই বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। কবর তিনটা রাজনৈতিক প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, কে জাসদ, কে বাসদ দেখার সুযোগ নাই। সর্বদলীয় লোকদেরকে তিনটা রাজনৈতিক প্রশ্ন করবে। প্রিয় বন্ধুরা, কবরে থেকে গুনার বিষয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ, হাসরের ময়দানে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। এখন একটু লক্ষ্য করে দেখুন, প্রিয় নবী আরো কিছু কথা বলেছেন, একটা গুনার জন্য বান্দাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তুমি কেন গুনাহ করলে? আচ্ছা, গুনাহ করেছো ভালো কথা, গুনাহ কেন মাপ নিলা না? গুনাহ কেন রবের কাছ থেকে মাপ নিলা না? কারণ গুনাহ করবে, গুনাহ মাপের দরজা খোলা আছে না নাই? গুনাহ মাপের দরজা আমার আল্লাহ পাক খুলে দিয়েছেন। আল্লাহ কয়, এ দুনিয়ার মানুষেরা, তোমরা যত গুনাই করো না কেন, রবের কাছে যদি ইস্তেগফার করো, অবশ্যই গুনাহ আল্লাহ পাক মাফ করবেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম জাম আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ কয়, দুনিয়ার বান্দারা শোনো, তোমরা গুনাহ করবে এটাই স্বাভাবিক। প্রিয় নবী বলেন, আন্নাসু মুরাক্কাবা মিনাল খতাম আল আম্বিয়া প্রত্যেকটা মানুষ গুনার সাথে যুক্ত, এমন কোন মানুষ নাই যেই মানুষের গুনাহ নাই। ছোট বড় সমস্ত রকমের গুনাহ, চলতে ফিরতে, হাঁটতে বসতে, কথা বলতে, চিন্তা করতে গুনাহ হয়, প্রতিনিয়ত গুনাহ হয়। কি মনে করেন আপনি? প্রতিনিয়ত গুনাহ। একমাত্র গুনাহ হয় না শুধু একটা সময়, তা হলো যখন আপনি নামাজে দাঁড়াইলেন গুনাহ হবে না, আপনি যখন ঘুমাইলেন গুনাহ হবে না, গুনাহ হবে না, ওই জায়গায় কোনো গুনাহ হবে না। রাসূল বলেন প্রত্যেকটা মানুষ গুনার সাথে সম্পৃক্ত, গুনাহ হবে, এটাই স্বাভাবিক। গুনাহ হওয়ার স্বাভাবিক, কারণ শয়তান ওয়াসওয়াসা করতেছে আমাকে আপনাকে প্রতিনিয়ত। শয়তান ওয়াসওয়াসা করতেছে, শয়তান মানুষের প্রতিটা শিরা উপশিরায় ঢুকতেছে। শয়তান ভর করলেই মানুষ কিন্তু শয়তানি কর্মকাণ্ড করে। কথা বলেন ঠিক আছে না? না, শয়তান যখন মানুষের ভিতর ভর করে তখন দেখবেন ওই মানুষটি শয়তানি কর্মকাণ্ড শুরু করে দেয়। ইতিপূর্বে আমরা দেখেছি অনেক শয়তান, শয়তান শুধু জিন শয়তানই কিন্তু শয়তান না, মানুষদের মধ্যেও কিন্তু শয়তান আছে। আছে না ভাই, আছে না? সূরা নাসের শেষ একটা আয়াত আপনারা জানেন নাকি? মিনাল জিন্নাতি ওয়ান নাস, দুই প্রকার শয়তান। জোরে বলুন কয় প্রকার? এটা আঙ্গুল তুলে বলুন কয় প্রকার? এটা জোরে বলুন শয়তান কয় প্রকার? একটা হলো জিন শয়তান, আর একটা হলো মানুষ শয়তান। শয়তান আমরা প্রতিনিয়ত আমি দেখি, আপনারা দেখেন কিনা আমি জানি না, প্রতিদিন আমি শয়তান দেখতে পাই, মানুষ শয়তান। রাষ্ট্রীয়ভাবেও দেখেছি সাড়ে পনেরো বছর, সাড়ে পনেরো বছর দেখেছি রাষ্ট্রীয়ভাবে। ইদানিং আবার আরো কিছু শয়তানকে দেখা যায়। গত কয়েকদিন আগে আল্লাহর বিধান কোরআনুল কারীমকে নিয়ে ব্যঙ্গ করলো বিশাল একটা সংগঠনের নেতা। সে বলতেছে কোরআন হলো ভাওতাবাজ,
নাউযুবিল্লাহ।
বিএনপির এক নেতা। তখন বুঝলাম, বুঝেছি পনেরো বছর সাড়ে পনেরো বছর এক দলের উপর শয়তান ভর করেছিল, এখন কি তোমাদের দলের উপর ভর করলো নাকি? এরপরে আরেকজন বড় নেতা বলল কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি বললাম লোকটা যদি ব্যক্তিগতভাবে বলে এই কথাটা ও কাফের, আরো যদি ওর সংগঠন থেকে যদি কথাটা বলে বলা হয় তাহলে সংগঠনের সব কাফের।
ঠিক ঠিক।
কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এই কথাটা যারা বলবে আর যারা মানবে, আল্লাহর কসম এই কোরআন স্পর্শ করে বললাম, ওরা সবাই কাফের হয়ে গেছে, সব হয়ে গেছে। কারণ কোরআন কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই কোরআন মানব জীবনের পরিপূর্ণ ব্যবস্থা। আপনাদেরকে একটু কথা বলি প্রিয় বন্ধুরা, নেগেটিভ সেন্সে নেবেন না। তা হলো রাজনীতি মানুষের জীবনের একটা অংশ কিনা? বুঝে শুনে উত্তর দেন, রাজনীতি মানুষের জীবনের বড় একটা অংশ কিনা? অবশ্যই অংশ। তাহলে সেই অংশটা যদি আপনি কোরআন দিয়ে যদি পরিচালনা না করেন, বা কোরআন বলতেছে না কোরআনের ভিতরে এ রাজনীতি রাজনীতি কিচ্ছু নাই, এটা একটা আউট সাবজেক্ট, তাহলে বোঝা গেল এই কোরআনটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা না। কিন্তু কোরআন বলতেছে তিবিয়ানান লিকুল্লি শাইইন, অনবী আপনার উপরে নাজিল করা হয়েছে প্রত্যেকটা বিষয়ের সমস্যার সমাধান করার জন্য। চিল্লা করে আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, শয়তান হলো দুই প্রকার, মানব শয়তান আর জিন শয়তান। জিন শয়তান মানুষের শিরা উপশিরায় ঢুকতে পারে, মানুষের শিরা উপশিরায় ঢুকতে পারে, ঢুকে মানুষকে দ্বারা খারাপ কাজ করাতে পারে, গুনার কাজ করাতে পারে। আর মানব শয়তান যদি কারোর উপর ভর করে তাকে দিয়েও খারাপ কাজ করাতে পারে। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা মানুষ গুনার সাথে যুক্ত, গুনাহটা হওয়াটাই স্বাভাবিক, গুনাহ করতেই পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য আমি ছাড় দিয়েছি, বান্দা কিভাবে তুমি তোমার গুনাহমুক্ত হবে। গুনাহমুক্ত হওয়া দরকার। গুনাহমুক্তর জন্য আমি আপনি যদি একটু চিন্তা ফিকির করি, ও বন্ধু, আল্লাহর কসম করে বলি, প্রিয় নবী বলেন, গুনাহমুক্তর জন্য যদি দরখাস্ত দেয়, আল্লাহ পাক সেই দরখাস্ত মঞ্জুর না করে ফেরত দেন না, বরং মঞ্জুর করে নেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। যদি কোনো ব্যক্তি গুনার কাজ করে, ফাহিশার কাজ করলো, ফাহিশামূলক কাজ, কবিরা সগীরা শিরক বেদাত, এই সম্পৃক্ত যদি কোনো গুনার কাজ করেন, আল্লাহ কয় যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ কর রে বান্দা। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, গুনাহ মুক্তর জন্য দরখাস্ত দাও আল্লাহর কাছে, আল্লাহ গুনাহ করেছি, গুনাহ করেছি, মাফ করে দাও। আল্লাহ কয় ওয়ামাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তোর গুনাহকে মাফ করবে, তার মানে মাফ চাইলে মাফ করে দিবেন কে? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
ও নবী আপনি বলে দিন, তারা যদি পাহাড় পরিমাণ গুনার কাজ করে, সমুদ্রের পানি পরিমাণ যদি গুনার কাজ করে, গুনার কাজ করার পরে তারা যদি তারা যেন আল্লাহর রহমত থেকে নরেশ যেন না হয়, ইস্তেগফার করতে দেরি, আল্লাহ মুহূর্তের মধ্যে জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। চিল্লায় বলেন একটু সুবহানাল্লাহ। অপ্রিয় বন্ধু, এবার গুনাহমুক্ত হব কিভাবে? কিভাবে গুনাহমুক্ত হওয়া যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরা, দৌড় দাও গুনাহমুক্তর জন্য আল্লাহর কাছে। জোরে বলুন কার কাছে? একটু জোরে সরে বলুন কার কাছে? আল্লাহর দিকে দৌড় দাও গুনাহমুক্তর জন্য। প্রশ্ন যদি করা হয়, আল্লাহ তোমার কাছে যাব, সেই রাস্তাটা কি? যেই রাস্তা অবলম্বন করলে জিন্দেগির গুনাহ মাফ করা হবে। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কয়, বান্দারে, তুই যদি আল্লাহকে ভালোবাসিস তাহলে আমার রাসূলকে অনুসরণ কর। আপনি বলুন, তোমরা যারা আল্লাহকে ভালোবাসো, আমি নবীকে অনুসরণ করো, আমাকে অনুসরণ যদি করো আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ভালোবেসেই ক্ষান্ত হবে না, তোমাদের জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দিবে যদি আমি আপনি যদি নবীকে অনুসরণ করি, নবীর আদর্শ যদি গ্রহণ করি, তাহলে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। অপ্রিয় বন্ধু, নবীর আদর্শ কি? নবীর আদর্শ কি? যেইটা বিষয় নিয়ে আমাদের ভিতরে অনেক মতনৈক্য আছে, আমরা অনেক কি জানি না। আল্লাহ পাক বলেন, ফাত্তাবিউনি, ও নবী বলুন, তাবাউন তাবাউন, দেখে দেখে অনুসরণ করো। রাসূলুল্লাহর অনুসরণ একটু যেন তারতম্য যেন না হয়, এদিক ওদিক যেন না হয়। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। নবী আপনি জানেন আপনার রবের কসম, লা ইউমিনুন, ওরা ইমানদার নয়, হাত্তা ইউহাক্কিমুকা, যতক্ষণ না পর্যন্ত আপনাকে বিচারক হিসেবে না মানলো, অর্থাৎ আপনাকে আদর্শিত লোক হিসেবে না মানলো, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে আপনাকে বিচারক হিসেবে না মানল। সাদরা বাইনাহুম, ছোট্ট ক্ষুদ্র সমস্যা বৃহত্তর সমস্যা, অর্থাৎ ঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আপনাকে যদি না মানে ওই ব্যক্তি ইমানদার না। কথাটা আল্লাহ, জোরে বলুন কথাটা কার?
আল্লাহ আল্লাহ।
জোরে সরে বলুন কথা কার? আল্লাহ কয়, ও নবী, আপনাকে ঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যদি কেউ না মানে ওই ইমানদার না, ওই ইমানদার না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও বন্ধু, নবীজির এমন কোন আদর্শ নাই যা নাই, সব আদর্শ নবীজির মধ্যে আছে। নবী ছিলেন রাখাল, রাখালের আদর্শ নবীর কাছ থেকে আপনাকে নিতে হবে। নবী ছিলেন স্বামী, স্বামী হিসেবে আপনার কি আদর্শ দরকার? নই নবীর আদর্শ থেকে আপনাকে নিতে হবে। নবী ছিলেন মানব দরদি, প্রতিবেশী। রসুল প্রতিবেশীদের সাথে কেমন আচরণ করেছে ঠিক অনুরূপ আচরণ আপনাকে গ্রহণ করতে হবে। রসুল মুহাজিরিন ছিলেন, কেন মুহাজিরিন ছিলেন সেটাও আপনাকে গ্রহণ করতে হবে। রসুল হক কথা বলেছেন, আপনাকে হক কথা বলতে হবে। রসুল হক কথা বলতে কি জেল খাটেছে, আপনাকে জেল খাটতে হবে। রসুল তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, আপনাকেও সেই কাজ করতে হবে। রসুল রাষ্ট্রপ্রধান ছিলেন, রসুল সেনাপতি ছিলেন। কি বলেন বন্ধু, সবগুলো চরিত্র, সবগুলো আদর্শ আমার নবীর মধ্যে আছে। এখন দেখা গেল বন্ধুরে, আপনি মসজিদের ভিতরে গেলেন, নামাজ পড়লেন, ওই জায়গায় রসুলুল্লাহর আদর্শ আপনি নিলেন। আপনি মাদ্রাসা তৈরি করলেন, ওই জায়গায় রাসূলুল্লাহর আদর্শ আপনি নিলেন। আপনি খাবার খাওয়ার সময় রাসূলুল্লাহর আদর্শ নিলেন, বিছানায় গেলেন, ওই জায়গায় রাসূলুল্লাহর আদর্শ নিলেন। কিন্তু এবার শিক্ষানীতি কেমন হবে, ওই জায়গায় রাসূলুল্লাহর আদর্শ আপনি নিলেন না। কেমন করে বিচার বিভাগ পরিচালিত হবে, ওই জায়গায় রাসূলুল্লাহর আদর্শ আপনি নিলেন না। আপনার পরিবার কেমনে চালাবেন, ওই জায়গায় প্রিয় নবীর আদর্শ নিলেন না। একটা রাষ্ট্র কিভাবে পরিচালনা করা হবে, ওই জায়গায় রাসূলুল্লাহর আদর্শ নিলেন না। তাহলে শুনে রাখেন, আল্লাহর কসম করে বলি, আপনি ইমানদার না।
এক।
আল্লাহর কথা পরিষ্কার। সূরা নিসা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফালা রাব্বিকা লা ইউমিনুন। আপনার রবের কসম, ও নবী আপনার রবের কসম করে বলি, ওই ব্যক্তি ঈমানদার না। আজকে একটু চিন্তা ভাবনা করে দেখেন, আমরা প্রিয় নবীজির আদর্শ আমরা রাজনীতি করি না। অনেকে বলে আমার নেতা অমুক, তার আদর্শ বাস্তবায়ন করি, তার আদর্শ লালন করি। Lenin, Karl Marx, Mao Zedong, Zia, Mujib, Sheikh Hasina, Khaleda Zia. Negative সেন্সে দিয়েন না, মানে এগুলো তো বাস্তব দুনিয়া, এটাকে দিয়ে আপনাকে দৃষ্টান্ত দিচ্ছি। এর বাহিরে তো দল থাকতে পারে, এর বাহিরে তো আপনার নেতা থাকতে পারে, তার আদর্শ গ্রহণ করতে পারেন। ইন্টারেস্টিং বিষয় হলো, মানুষ যখন কবরে যায়, কবরের ভিতরে নামানোর পরে আমরা বলি বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনারা মনে হয় মাদারবাড়িয়া এলাকার মানুষ মনে হয় এটা দোয়া করেন না, সবাই বলেন আপনারা বিসমিল্লাহি, আল্লাহর নামে প্রিয় নবীজির দলের উপরে রেখে যাচ্ছি, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহর দলের উপর রেখে যাচ্ছি, দোয়া করতেছি। দোয়া করি না এরকম? আমরা দোয়া করি। এখন যেই লোকটার ব্যাপারে দোয়া করা হলো, ওই লোকটা প্রিয় নবীজির দলে কোনোদিন ছিল না। ও ছিল লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, মুজিববাদ, জিয়া, শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ, অমুক তমুকের দলের উপরে ছিল, নবীর দলে ছিল না। আপনাদেরকে বলি বন্ধু, আব্দুল কাদের মহিউদ্দিন জেলানি যদি এসেও দোয়া করে যায়, তথাপিও কি ওই লোকটা প্রিয় নবীজির দলভুক্ত হতে পারবে? বুঝে শুনে উত্তর দেন, পারবে? পারবে না, পারবে না। গোটা দুনিয়ার সমস্ত আল্লাহর ওলিরা যদি দোয়া করে, আল্লাহ রসুল বলবে ফালাইসা মিন্নি, ফালাইসা মিন্নি, ও আমার দলভুক্ত না। সারা জীবন মানবের দল করেছে, এখন মরে গেছে, ফালাই থুয়ে গেছে রাসূলুল্লাহর নামে। মরাটা দিয়ে কোনো কাজ হয় না। প্রশ্ন করবে তিনটা কবরের মধ্যে রাজনৈতিক প্রশ্ন। অনেক মুরব্বী কয় হুজুর কোন কি রাজনৈতিক প্রশ্ন কবরে তিনটি। এক নাম্বার হলো মার রব্বুকাম, তুমি রব কাকে মেনেছো? আমরা কাকে মানি? হ্যাঁ যুবক ভাইরা অ্যাটেনশন, আমরা রব কাকে মানি? চিল্লায় বলুন কাকে মানি? দেখি তো আমরা রব আল্লাহকে কতটুকু মানি। রব শব্দের অর্থটি ছেষট্টিটি, তাফসিরে মাযহারির মধ্যে আসছে বাহাত্তরটি, তাফসির রুহুল মানির মধ্যে আসছে বিরাশিটি। অসংখ্য তাফসির ভিন্ন ভিন্ন ভাবে অর্থ উল্লেখিত আছে। রব শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা, রব শব্দের অর্থ হলো রিজিক দাতা, রব শব্দের অর্থ হলো আইনদাতা। তিনটাই থাক, বাকি আর বলবো না। তিনটা। এক নম্বর রব শব্দের অর্থ হলো স্রষ্টা, সৃষ্টিকর্তা।
আচ্ছা বলুন, আমার আপনার রব স্রষ্টা রব কে? হিন্দুরা মনে করেন তাদের রব সৃষ্টিকর্তার রব হলো ব্রহ্মা, শিব, হিন্দুরা মনে করে। অন্যান্য জাতিরা ভিন্ন ভিন্ন ভাবে তাদের চিন্তা আছে। আমরা মনে করি আমাদের রব হলো আল্লাহ, আমাদের রব হলো আল্লাহ, আমাদের রব সৃষ্টিকর্তা আল্লাহ। দ্বিতীয় নম্বর রব শব্দের অর্থ হলো রিজিক দাতা, রিজিক দাতা রব। এবার আমরা কাকে রিজিক দাতা মনে করি? আল্লাহকে মানে মানি, অনেকে মানি না। দেখেন কিভাবে যুক্তি মিলায় নেন, যুক্তি মিলায় নেন। আমার একটা জমি, এই জমিতে ফসল বপন না করলে সারা বছরে খাবার হবে না, তাই ফসল বপন করতে হবে। এরকম হয় কিনা? আমার একটা চাকরি, চাকরি যদি না করি তাহলে আমার পেটে ভাত যাবে না। এ বন্ধু, একটু চিন্তা ভাবনা করে দেখেন, আমাদের অন্তরের ভিতরে রব কি রিজিক দাতা মানে কিনা। এখানে যতগুলো মানুষ আছেন প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞেস করা হয় আপনার ঘরের খাবার কতদিনের আছে মজুদ, আপনি বলবেন ছয় মাস, এক বছর, দুই বছর, তারও অধিক হতে পারে। আপনাদেরকে বলি বন্ধুরে, বাড়ির কাছে একটা বাঁশঝাড় আছে, একটা গাছ আছে, গাছের উপরে পাখির বাসা আছে। লক্ষ্য করে দেখেন তো, ওই পাখি বাসার ভিতরে কত দিনের খাবার মজুত করে রেখেছে, খুঁজে পাওয়া যাবে নাকি? আমি মানুষ, আল্লাহ আমাকে জ্ঞান দিল, আমাদেরকে বিবেক দিল, শক্তি দিল, বুঝিলাম। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ কয় মানুষ, দয়াময় রব তোকে জ্ঞান শিক্ষা দিল, এই জ্ঞানটা কি তোকে বুঝাইল না? তোর রব হলো রিজিক দাতা, তোর রব রিজিক দাতা, তোকে জ্ঞান দেওয়া হয়েছে, তুই জানলি না, তোর রব রিজিক দাতা। আর যাকে জ্ঞান দেই নাই বাকরুদ্ধ করে দিয়েছি পাখি, ওই পাখির বাসায় তাকায় দেখ, এক তোর খাবার মজুত নাই। সকাল থেকে শুরু করি প্রতিনিয়ত তাসবিহ, তাহলিল, জিকির আজগার করেন, আমার জিকির আজগার করেন, আমার প্রতি তাদের এতটা বিশ্বাস, সকালবেলা বের হয়, তার রিজিকের ব্যবস্থা আমি রব করে দেই। সন্ধ্যার সময় যখন চলে আসে, সে পেট ভর্তি খাবার করে খেয়ে চলে আসে। তার বাসায় যদি বাচ্চা থাকে তার জন্য খাবার সে নিয়ে আসে। ওই যে পাখি সকালবেলা বের হয়ে গেল, সন্ধ্যার সময় ফুল পেট খাবার খেয়ে চলে আসলো, ওই পাখির খাবারের ব্যবস্থা আমি রব করে দিয়েছি।
ও বন্ধুরা, আমরা জানি অনেকেই মুখরুচি বলে আঠারো হাজার মাখলুকাত এই পৃথিবীতে। আঠারো হাজার মাখলুক নয়, কত লক্ষ লক্ষ প্রজাতির মাখলুক আছে, এর হিসাব আল্লাহ জানেন। এই যে ছোট্ট একটা সোনার বাংলা, এই বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি জনগণ, আঠারো কোটি বিশ কোটি জনগণের খাদ্য নিয়ে এই দেশের প্রাইম মিনিস্টারের মাথায় চিন্তা, ঘুম হয় না। পেঁয়াজের দাম বাড়লো, আলুর দাম বাড়লো, চাউলের দাম বাড়লো, তেলের দাম বাড়লো, আরো কত কিছুর দাম বাড়লো, টেনশন টেনশন। আঠারো কোটি মানুষকে কি খাওয়াবো, যদি ঠিক মতো খাওয়াতে না পারে আমি তো সরকার থাকতে পারবো না। কত টেনশন, কত টেনশন। ওগো বন্ধু, তোমাকে বলি, এই দেশের চার ভাগের তিন ভাগ হলো পানি, এক ভাগ হলো মাটি। এক ভাগ মাটিতে বসবাস করে আঠারো থেকে বিশ কোটি জনগণ। অথচ বড় বড় নদী পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, কুশাখালী, পার্শ্ববর্তী এমন একটা সমুদ্র রয়ে গেছে। লক্ষ্য করে দেখো, লক্ষ লক্ষ প্রজাতির বিভিন্ন মাখলুক, বিশাল বড় বড় তিমি হাঙ্গর, বড় বড় মাছ, যাদের প্রতিটা বক্তে টনকে টন খাবার প্রয়োজন। তুমি সরকার, তুমি মানুষ, রিজিকের ব্যবস্থা করতে পারলে না, অথচ যেই মালিক সৃষ্টি করেছেন ওই মালিক তাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছে। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের মালিককে একটু জোরে সরে বলুন, রিজিকের মালিককে। আমাদের অন্তরের ভিতরে যদি একটা বার এই চিন্তা আসতো রে মুমিন, রিজিকের মালিক আল্লাহ, একটা বার যদি এই বিশ্বাসটা জন্মাইতো, আল্লাহকে বান্দারে আমি তোর রিজিকের বন্ধ ব্যবস্থা করে দিতাম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ কয়, তুই যদি ঈমান আনিস আর অন্তরের ভিতরে যদি তাকওয়া পয়দা করিস, সৃষ্টি করিস, আমি রব আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তোর জন্য আমি খুলে দেবো অফুরন্ত ভান্ডার দিয়া। লাগবে দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো তাকওয়া। কবরে তিনটা প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন। রবকে তোমার সৃষ্টিকর্তা রব আল্লাহ, রিজিক দাতা রব আল্লাহ। এবার তিন নাম্বার প্রশ্ন হলো, রব, তিন নাম্বার অর্থ হলো আইনদাতা। তোমার আইনদাতা রব কে ছিল? কার আইন দিয়ে তুমি দুনিয়ায় চলেছো?
কঠিন প্রশ্ন। আমরা তো অনেকেই ফজর নামাজের পরে মসজিদের ভিতরে মুজাকারা করি, কবরের তিনটা প্রশ্নের জবাবের মুজাকারা করি। আপনাদের মসজিদে মনে হয় না? হয়, মুজাকারা করি, কবরের প্রশ্নের জবাব নকল করতেছি। ওরে বাপরে বাপ, যেই মানুষগুলো নকল করে, নাম বলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হজ করেছে, কিন্তু তার নেতাকে খুঁজে দেখা যায় ওর নেতা হলো বেনামাজি, ওর নেতা হলো সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজি, দুর্নীতিবাজ। ও কবরের প্রশ্ন জবাব মুখস্থ করতেছে। এরকম বাটপার আছে না? না বুঝে বাটপার, বোঝে না, জানে না, ও জাহেল, মূর্খ, অজ্ঞ। এ বন্ধু, ছোট্ট একটি বিষয় একটু চিন্তা ভাবনা করুন। আপনাদের মাদার বাড়িয়া মসজিদের একজন ইমাম আছে, ইমাম নিয়োগ দেওয়া হয়েছিল পূর্বে। মাদার বাড়িয়া জামে মসজিদের একজন জুমার খতিব লাগবে, ইমাম লাগবে। ইমামের কতটুকু যোগ্যতা? ইমামের যোগ্যতা হতে হবে টাইটেল পাস, অথবা দাওরা মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হতে হবে, হাফেজে কোরআন, তেলাওয়াত হবে সুস্পষ্ট, খুবই সুন্দর, মাধুর্যপূর্ণ। জুমার নামাজের পূর্বে বক্তব্য দিবে, তার বক্তব্য শুনলে যেন কলিজা ঠান্ডা হয়ে যায়। তার চেহারা স্মার্ট হতে হবে, সুন্দর হবে, আচার আচরণ হতে হবে ভালো। এক কথায় এত সুন্দর মানুষ যেন আল্লাহর ওলি ফেরেশতা। এরকম মিল করেন না নাকি আপনারা? এত সুন্দর।